আসসালামু আলাইকুম। আশা করি সুপ্রিয় বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি উপস্থিত আছি কুমিল্লা ইউনিভার্সিটিতে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক এর সামনে। আপনাদেরকে এই নান্দনিক এই ফটকটি দেখানোর চেষ্টা করছি। আমাদের যে বিশ্ববিদ্যালয়ের মূল গেট, সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখেন, সারা বাংলাদেশে প্রায় 50টির অধিক বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু একটি অত্যন্ত সুন্দর মনোরম গেট কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের এই মূল ফটকটি। অন্যান্য বিশ্ববিদ্যালয়ের গেটের থেকে এটি সম্পূর্ণ ডিফারেন্ট এবং এই ধরনের গেট সারা বাংলাদেশে একটিও এ পর্যন্ত করা হয়নি এবং সম্পূর্ণ নতুন ডিজাইনে বিশ্ববিদ্যালয়ের এই গেটটি তৈরি করা হয়েছে। আর ওই ভবনটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিন ভবন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এই হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মূল ফটকটি এবং এই পাশটাতে আপনার পোড়ামাটির যে ফলক, পোড়ামাটির ফলক দিয়ে এই পাশটাতে বাধাই করা হয়েছে এবং অপোজিট পাশের এই দেয়ালটিও পোড়ামাটির ফলক দিয়ে বাধাই করা হয়েছে। অত্যন্ত সুন্দর বিশ্ববিদ্যালয়ের গেটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।